বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব নবীর, বিশ্বের সকল মানব জাতিকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিশ্ববাসী, আজকের বক্তব্য, মানুষ ইসলাম ধর্মে অনুসারী যারা আছে তারা পৃথিবীতে যে ধর্মের ভিতর দিয়ে যেগুলো অনুসরণ করে, বিশেষ করে আমরা দুটি ঈদ উদযাপন করি, তার ভিতর একটি ঈদুল আজহা, সেই কোরবানি, পশু কোরবানির বিষয় নিয়ে আজকে আমি আল কোরআনের হাকিকতি কিছু বর্ণনা পৃথিবীর মানুষের সামনে পেশ করব। সেটা হলো, এই পৃথিবীর মানুষ ধর্ম মানার ভিতর দিয়ে তাদের যে কোরবানিটা আসে, আসলে একজন মানুষ যখন ধর্ম মানে, ধর্ম মানার ভিতর দিয়ে কোনো কিছু তার ধারণ করার বস্তু থাকতে হবে। সে ধারণ করার ভিতর দিয়ে যখন সে কোরবানি করবে, তার উপর যখন সে কোরবানি, যেমন ইব্রাহিম আলাইহিসসালামের উপরে যে কোরবানির হুকুমতটা এসেছিল এবং যুগে যুগে অনেক নবীর উপরই এই কোরবানির হুকুমতটা এসেছে, যেটা আমরা সেই আল কোরআন এবং আমাদের ধর্মীয় গ্রন্থ তার ভিতরে আমরা সেই দেখতে পাই যে ইসলাম ধর্মের অনুসারী যারা আছে বা অতীতের যে নবী রাসূলরা ছিল তাদের উপরে এই কোরবানির হুকুম এসেছিল। কোরবানিটা কি? কোরবানির বাংলা হলো ত্যাগ করা। এখন ত্যাগ মানুষ কখন করে? যখন একজন মানুষ সমস্ত কিছু ছেড়ে দেয়, ফিরে আসে, তওবা করে, একটি গণ্ডির ভিতরে আসে। আমি যদি আল কোরআনের সেই ব্যাখ্যাটা যদি দেই যে কোরআন হলো এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটি আলিফ লাম মিমের কিতাব।
এর উপরে যারা ঈমান আনবে, যারা মুত্তাকিন হবে, তাদের জন্য এখানে সেই পথের দিশা রয়েছে। তাহলে বুঝতে পাই যে একজন ধার্মিক যখন ধর্ম গ্রহণ করে, ধর্ম গ্রহণ করলে তাহলে তাকে একটি স্কুলে ভর্তি হতে হয়, তাকে নির্দিষ্ট একটি গণ্ডিসীমার উপরে আসতে হয়, তারপরে তার পথ চলার ভিতর দিয়ে তার পরীক্ষা আসে। সে পরীক্ষা প্রতি বছরে বছরে যেরকম এই ধর্মীয় আইনটা বা রীতিনীতিটা এসেছে, তার ভিতর দিয়ে একটি ঈদ হলো এই ঈদুল আজহা। এই ঈদুল আজহাতে একটি দিন বা দ্বিতীয় দিন বা তৃতীয় দিন, কোরআনে আছে যে তিনটে দিন তোমরা সেই প্রাচীন গৃহে বা প্রাচীন ঘরের নিকট তোমরা কোরবানি করো। তো এখন এই প্রাচীন গৃহ বা প্রাচীন ঘরটা কি, ওখানে আল্লাহ পাক কি বোঝাতে চেয়েছে? এখানে সর্বপ্রথম আমি যেটা মানব জাতিকে বোঝাতে চাই, আপনাকে ধর্ম মানে ধারণ করা, ধর্মের ভিতরে আগে আপনাকে কোনো স্কুলে ভর্তি হতে হয়। দুনিয়াগত দিক দিয়ে যেমন দেখেন, কোনো স্কুলে ভর্তি হতে হয়, তারপরে ক্লাস করতে হয়, ক্লাস করার পরে প্রতি বছর একটি বাৎসরিক পরীক্ষা আসে। তো আপনি প্রথমে ঈমান গ্রহণ করবেন, ঈমান আনবেন সেই বিল গায়েবের উপর, এবং বিল গায়েবে ধরতে, বিল গায়েবের সাথে সংযোগ ঘটাতে যে যে বিষয়গুলো আল কোরআন হুকুমত নিয়ে এসেছে, তার ভিতরে একটি কোরবানি। এই কোরবানিটা একটি বছরের নির্দিষ্ট একটি দিনে আসে। আর কোরআন তিনটি দিনের কথা বলেছে যে ওই তিনটি দিন তোমরা প্রাচীন যে ঘর আছে, গৃহ আছে, সেখানে তোমরা এই কোরবানি করো। আসলে সে প্রাচীন ঘর কোনটা? আল্লাহর অস্তিত্বে যদি কোনো প্রাচীন ঘর থেকে থাকে, তাহলে এই মানব ঘর, যেটাকে আমি যদি বলতে চাই, তাহলে সেই নারীর অস্তিত্ব, নারীর যে ভাণ্ড, আমাদের যে রিসালতি সত্য আছে, আমাদের যে রাসূল আছে, সেই রাসূলের যে সত্য, আমি এই নারীকে বলবো, সেটা সেই নারীর উপরে এই কোরবানির বিষয়টা নিয়ে এসেছে আল কোরআন। এই 3 দিন এবং আরও 7 দিন, এই 7টা দিন যেমন হজ করতে বলছে, তারপরে কাবা ঘর তওয়াফ করতে বলছে, এবং আল্লাহ পাক যে কোরবানির বিষয়টা নিয়ে আসছে, আমি এখানে খোলাখুলি বলতে চাই, মানুষ যা পৃথিবীতে মানুষকে যে শিক্ষা দেওয়া হয়েছে ধর্মের ভিতর দিয়ে, ধর্মটা আমরা যে যেভাবে পালন করি, সে ধর্মে পালন করার ভিতর দিয়ে কোনো একটা ধারণ করার বস্তু থাকতে হবে, অবলম্বন করার বস্তু থাকতে হবে। তারপরে সেই পথ চলার ভিতর দিয়ে তার কোরবানি আসতে পারে। প্রিয় বিশ্ববাসী, একটু আপনারা জ্ঞানে আনেন, এই যে কোরবানি, এই কোরবানিটা হলো সম্পূর্ণ আমার যে মা আছে, মা বোনরা আছে, এই মা বোনদের একটি নির্দিষ্ট মাসে মিন্স হয়, রক্তক্ষরণ হয়। আমরা অনেকে মাসিক বলি, অনেকে গায়ের তা বলি। এগুলো যখন আসে সেই সময়টাকে তার যে বৈধ যে স্বামী আছে বা সেই পুরুষ সত্য আছে, সেই পুরুষ সেই নারীর কাছে এই 10 দিন যাবে না। প্রথম 3 দিন এবং পরে 7 দিন, এই 7টা দিন তাকে ওই জায়গা থেকে ফিরে আসতে হবে। আসলে এই যে মানব দেহের যে কামনা বাসনা এগুলো যে আসে, এগুলো আসে সৃষ্টির জীবন থেকে, পশুত্বর জীবন থেকে এই কামনা বাসনা আসে। এই কামনা বাসনা আসার ফলে এই নারী এবং পুরুষ প্রত্যেক সৃষ্টি মেলামেশা করে, কিন্তু এই নারী এবং পুরুষ, এই মানুষের জন্য, এই নর এবং নারীর জন্য আল্লাহ পাক একটি নিয়ম বিধি বেঁধে দিয়েছেন। সেই নিয়ম বিধির ভিতর দিয়ে এই করা একটি হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যেটা নাম কোরবানি।
এই তিনটে দিন এবং অতিরিক্ত যে 7টি দিন আছে, এই 7টা দিন ওই নারীর কাছে যাওয়া যাবে না। আপনার ভিতরে যতই কামনা বাসনা আসুক, সেই 7টা দিন <clears throat> আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে এবং এই ধৈর্য ধরে থাকার ভিতর দিয়ে আপনার যেমন লাভ হবে, তেমনি আপনার সঙ্গিনীরও লাভ হবে। আর যদি আপনি এই 7টা দিন যদি আপনার সঙ্গিনীর সাথে যদি মেলামেশা করেন, তাহলে এই মেলামেশায় যেমন আপনাদের দুজনেরই ক্ষতি হবে, তেমনি আল্লাহ পাক কোরআনে এটি নিষেধ করে দিয়েছেন। আর তাতে আপনার যে কষ্ট হবে, এই কষ্টের নামই, এই ত্যাগ স্বীকার করার নামই হলো কোরবানি। এবং আমি কোরআনে দেখেছি কয়েকটা সূরার ভিতর এই কোরআনের যে বিষয়বস্তুগুলো এসেছে, সেই বিষয়বস্তুগুলো যে কোরবানির যে বিষয়টা নিয়ে আমি বলতেছি, সেটা হলো আদম আলাইহিস সালামের যে দুটি সন্তান আছে, সে দুটি সন্তান হাবিল এবং কাবিল, তাদের উপরও এই কোরবানির হুকুমতগুলো এসেছিল। তাদের একজন সেই কোরবানি, আল্লাহ পাক তাদের একজনের কোরবানি মেনে নিয়েছিল আর একজনের কোরবানি মেনে নেয়নি। এখানে কোরবানি বা ত্যাগের বিষয় আরো অনেক কিছু আছে। এর ভিতরে আপনাকে সকল অন্যায় অপকর্ম যা কিছু আছে এগুলো তো অবশ্যই আপনাকে ত্যাগ করতে হবে, কারণ এই অন্যায় অপকর্মগুলো আসে এই পশুত্ব আত্মা থেকে বা জীবন থেকে। প্রিয় বিশ্ববাসী, আমাদের যে এই মানব অস্তিত্ব আছে, এই মানব অস্তিত্বর ভিতর আল্লাহ পাকের সৃষ্টির জগতে যত জীবন আছে, সকল জীবনই এই মানব ভাণ্ডের ভিতর বা মানব অস্তিত্বের ভিতর ভরে দেওয়া আছে।
আর এই মানব ভাণ্ড পরিচালনা করে বা পরিচালনা হয় সৃষ্টি জাতের জীবন থেকে। যখন একজন মানুষ মোতমাইনা সে প্রশান্ত জীবন বা সে কলবের সে জীবন নিয়ে, আল্লাহ পাকের সে জীবন নিয়ে পথ চলে, তখন আস্তে আস্তে মানুষ এই সৃষ্টির জীবনকে বাদ দিয়ে সে মোতমাইনার দিকে ধাবিত হয়। তখন এই সৃষ্টির জীবনগুলো যখন সে মোতমাইনার সাথে, সে বিল গায়েবের সাথে সংযোগ স্থাপন করে, তখন এই সৃষ্টির জাতের জীবনগুলো ঠিক তারা ভালো করে ফেলে। তাদের ভিতর যে সৃষ্টি জাতের যে জীবনগুলো ছিল, হিংস্র পশুত্ব যে ছিল, সেগুলো জীবন তারা ভালো করে ফেলে। কারণ তারা তো ঈমান এনেছে কার উপর? সেই বিল গায়েবের উপর। আর সেই বিল গায়েব নিয়ে যখন পথ চলা শুরু করে, তখন তারা এই পশুত্ব জীবন ত্যাগ করে সেই মুতমাইনের সেই জীবন, যে প্রশান্ত আত্মার যে জীবন, কলবের যে জীবন, সেই জীবনকে তারা গ্রহণ করে যখন সেই এক হয়ে যায়, তখন তাদের ভিতরের যে সমস্ত জীবন আছে, সমস্ত জীবন তারা নিজের করে নেয়। তাই আল্লাহ পাক বলতেছে যে যখন কোনো মুমিন বান্দা আল্লাহর সাথে এক হয়ে যায়, তখন তার হাত আর আল্লাহর হাত, তার চোখ আল্লাহর চোখ, তার শ্রবণ আল্লাহর শ্রবণ, তার বাকশক্তি আল্লাহর বাকশক্তি, তার পা আল্লাহর পা হয়ে যায়। সমস্ত অস্তিত্ব আল্লাহর সাথে এক করে নেয়। তো বিষয়টা হলো, যখন মুমিন ব্যক্তি জন্য এই হুকুমতটা এসেছে, আর এটা অত্যন্ত কষ্ট যে একজন মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য আল্লাহ পাক এই কোরবানির হুকুমতটা এনেছিল। তো ধরেন 7টা দিন বা 10টা দিন সে কষ্ট করবে, সিয়াম সাধনা করতে বলা হয়েছে এখানে, সেই সিয়াম সাধনা করবে। সিয়াম মানে সংযম, আত্মসংযম, বিরত থাকতে বলছে। সে বিরত থাকার ভিতর দিয়ে তার একটি নির্দিষ্ট দিন যখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু তার এই খুশির সময় আসে, তখন তার এই খুশির সময় আসে। আর এই খুশির সময়টাকেই ঈদ বলা হয়েছে।
আর এখানে কোরআনে দেখেন আপনারা জ্ঞানী গুণী যারা আছেন, কোরআনে কিন্তু সেই মাসগুলোর কথা বলা হয়েছে। ওই মাসগুলো এইভাবে উল্লেখ আছে, ওই মাসগুলোতে তোমরা কোরবানি করো। তাহলে ওই মাসগুলো বলতে আমরা তো বছরে একটা মাস, এখানে যদি আমি এই দুনিয়াগত কোরবানি ধরি তাহলে বছরে একটা মাসের একটা নির্দিষ্ট দিন বা তিনটে দিনে পশু জবাই করে। তো পশু জবাই করাকে আল্লাহ পাক আল কোরআনে এই হুকুমত দেয়নি। আসলে পশু জবাই করে আমরা যে চার পায়া জন্তুকে, গরুকে যে জবাই করি, ছাগলকে জবাই করি, এগুলো জবাই করে খেলে তো এগুলো মানুষের জন্য আরো ক্ষতি, মানুষের শরীরের জন্য অসংখ্য ক্ষতি হয় গরুর মাংস খেলে, এবং এ থেকে মানুষের কামনা বাসনা বৃদ্ধি পায়। তাহলে আপনার পশুত্বকে আপনি ত্যাগ করবেন কি করে? আরো তো আপনার পশুত্বকে আপনি বাড়াচ্ছেন। কোরআন যেখানে আপনাকে সংযম করতে বলতেছে, সিয়াম সাধনা করতে বলতেছে এই 7টা দিন, সেখানে আপনি আরো সেই পশুকে জবাই করে খেয়ে নিজের ভিতরের যোগ লাগাইতেছেন এবং কামনা বাসনাটা আরো বেড়ে যাচ্ছে। তো কোরআন তো এই হুকুমত আনেনি। এবং এখানে হজ করার পারমিশন হুকুমত রয়েছে, হজ করতে হবে। হজটা কি? আপনার কিছু টাকা হয়েছে, আপনি যেভাবে ইনকাম করেন না কেন, আপনার দেখা গেছে আমি এখন পর্যন্ত চলার ভিতর দিয়ে যতটুকু সময় আমি আল্লাহ পাকের ইচ্ছায় অতিবাহিত করেছি, আমি দেখি যে মানুষ অন্যায় অপরাধ করে, মিথ্যা, রাহাজানি, চিটারি, অন্যের টাকা মেরে খেয়ে, অধিকাংশ লোকই মেরে খেয়ে এরা একটি সময় অনেক অর্থ উপার্জন করে এরা জমি জমা বা যাই কিছু করুক করে, করার পরে তারা যখন বৃদ্ধ হয়ে যায়, বিশেষ করে যখন বৃদ্ধ হয়ে যায়, আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী দেখি, বৃদ্ধ হয়ে যাওয়ার পরে তারা মক্কা মদিনায় যে কাবা মানুষ তৈরি করছে, সেই কাবায় যে তোয়াফ করে, ওখানে আরাফা ময়দানে যে সেই হাজিরা যারা দুনিয়াগত যে হাজি, তারা সেই নিজেরা সে আল্লাহর কাছে ওয়াদা করে যে আল্লাহ, আজ থেকে আমরা বা আমি তোমার সাথে, তো বিষয়টা হলো যে দেখেন, আল্লাহ পাক যেখানে বলতেছে যে তোমরা যৌবনকালে থেকে ইবাদত করো, আর যুবকের বা যুবতীর ইবাদত আমি পছন্দ করি, সেখানে তারা সেই যুবক বয়সে না গিয়ে তারা নির্দিষ্ট একটি বয়স সীমা পারি করে বুড়ো হয়ে যায়, তারপরে সেই হজে যায়। কেন এটা? ধর্ম কি এটা বলেছে? নির্দিষ্ট তুমি বুড়ো হয়ে যাও, তারপরে তুমি সারা জীবন অন্যায় অপরাধ করে তারপরে ওখানে যা ক্ষমা চাও? ধর্ম কি এটা বলে? প্রিয় বিশ্ববাসী, আপনারা এর জবাব দিবেন, আপনারা এটা জ্ঞানে আনবেন। ধর্ম কি এটা বলে? নাকি ধর্ম বলতেছে যখন তোমার ভিতরে কামনা বাসনা লোভ লালসা পূর্ণ, যখন তুমি যুবক হও, তোমার ভিতরে পূর্ণ যখন যুবকের শক্তি তেজিময়, তখন থেকে তুমি ইবাদত করো, আর সেই ইবাদত আমি আল্লাহ পছন্দ করি। তাহলে এই মানুষ কত বিভ্রান্তির ভিতরে এই ধর্ম মানে, আর মানুষ ওইগুলোর ভিতরেই আছে। কিন্তু আল্লাহ পাকের মহৎ তিনটি গুণ আছে, ন্যায়, নিরপেক্ষ এবং সমতা। ওখানে যে মানুষ যে কাবা তৈরি করছে সেই কাবা তোয়াফ করে, কিন্তু ওটা তো একটি মেজাজি কাবা যা মানুষকে বোঝানোর জন্য তৈরি করা হয়েছে। আর আল্লাহর হাকিকি কাবা হলো এই নারী সত্য, এই নারী, আল্লাহর হাকিকি কাবা হলো এই নারী সত্য। এই নারীর সেই রিসালতি সত্যকে তোয়াফ করতে বলতেছে কোরআন। তুমি ওই রিসালতের ভিতরে দেখো, তোমার এই ভাণ্ডর ভিতর, এই যে ভাণ্ড, এটা নারীর ভাণ্ড, এটা নারীর ভাণ্ড, এই ভাণ্ড তুমি তাপ করো, তুমি দেখো তোমার ভাণ্ডের ভিতর কি আছে, তুমি ঘোরো, তুমি ঘোরো, ঘুরে দেখো। এটা হলো জ্যান্ত কাবা। সেই কাবাকে বাদ দিয়ে মানুষ যে কাবা তৈরি করছে সেই কাবা তোয়াফ করতে যায় তার নির্দিষ্ট একটি বয়স সীমা পার হওয়ার পরে। তাহলে কেমন ধর্ম এই পৃথিবীর মানুষ পালন করতেছে? আসলে এই ধর্ম পালন করে কি তাদের কোনো কাজে আসবে? কখনোই কাজে আসবে না। কারণ আল্লাহ যেটা আপনাকে করতে বলছে, আল্লাহর যে হুকুমতি বিষয়টা, আপনি তো সেটা পালন করতেছেন না। আপনি এটা পালন না করে আপনার যে জীবনটা আছে সেই জীবনটা আপনি কিভাবে গোলমালের ভিতর দিয়ে আপনি অতিবাহিত করে চলছেন।
প্রিয় বিশ্ববাসী, এই মানুষ নিজের দিকে নিজেকে নিয়ে কখনো ভাবে না যে আমি যে আল্লাহর অস্তিত্বের ভিতর, সৃষ্টির ভিতর সর্বশ্রেষ্ঠ জীবন নিয়ে আছি। ধর্ম তো আমার দিকে সব সময় সাপোর্ট করতেছে, আমি আমার ধর্ম। কোরআনও স্পষ্ট বলে দিচ্ছে, তোমাদের কৃত কর্মের দায় তোমাদেরই বহন করতে হবে এবং মানুষ যে যে কর্ম করে সেই কর্মের ফল সে ভোগ করে। তাহলে এখানে ধর্ম কর্ম সমস্ত কিছু আমাকে নিয়ে করতে বলছে। আমি আমাকে নিয়ে, আমি আমাকে কায়েম করব, আমি আমার যে ভিতরে, আমার ভিতরে যে বিল গায়েব আছে সেই বিল গায়েবের সাথে যে আমি সংযোগ স্থাপন করব এবং আমার ভিতরের যে পশুত্ব জীবনগুলো আছে সেই জীবনগুলোকে আমি ত্যাগ করব। ত্যাগ করে আমি যে সেই আল্লাহর মুতমাইনার সাথে এক হব, এক হয়ে আমি এই আমার পূর্ণ অস্তিত্বকে পবিত্র করব এবং যাতে করে আমার এই নারী অস্তিত্ব নষ্ট না হয়, ক্ষতি না হয়, সেই হুকুমতগুলো আল্লাহ পাক নিয়ে এসছে। তারই জন্য এই কোরবানি। আর সেই কোরবানি আমরা না বুঝে এই পৃথিবীর মানুষ এটা কোন কোরবানি দিচ্ছি, এটা কোন কোরবানি দিচ্ছি। তবে এটার একটি ভালো দিক আছে, সেটা হলো এটা অর্থের কোরবানি। এই কোরবানি মানুষ দিলে অনেক গরিব দুঃখী মানুষ দেখা গেছে যারা বছরে একবারও মাংস খেতে পায় না, তারা হয়তো এই ধনীদের কারণে হয়তো একদিন সে মাংস খায় বা খেতে পারে। তো এটা আমি মনে করি এটা অর্থের কোরবানি। কিন্তু ধর্ম কখনো ধন সম্পদ অর্থ নিয়ে ধর্ম কখনো সাপোর্ট করে না, ধর্ম ওই ধরনের দিক নির্দেশনা করে না। এটা যদি করে তাহলে আল্লাহর ন্যায় নিরপেক্ষ সমতা থাকে না। ধর্ম সবার জন্য, গরিব, ফকির, মিসকিন, মুচি, ডোম, চারাল, কোটিপতি, বড়লোক যারা আছে সবার জন্য ধর্ম। আর সবার জন্য যদি ধর্ম হয় তাহলে আল্লাহর ন্যায় নিরপেক্ষতা থাকে, এবং সবার জন্য যদি কোরবানি হয় তাহলে আল্লাহর ন্যায় নিরপেক্ষতা থাকে। আর যদি শুধু ধনীরা হজ করবে, ধনীরা কোরবানি দিবে, তাহলে আল্লাহর ন্যায় নিরপেক্ষতা সমতা থাকে না। এটাই সত্যি, এটাই বাস্তব। তো প্রিয় বিশ্ববাসী, আশা করি যতটুকু বলেছি আপনাদের যদি স্বীয় জ্ঞান থাকে আপনারা বুঝে নেবেন। আমি অতি ক্ষুদ্র একটি মানুষ, ছোট মানুষ, আমার ব্যাখ্যার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে, সঠিকটা আপনারা তুলে ধরবেন, আপনারা বলবেন, আমি সেই কোরআন থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সমাধা করার চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।